চলে এসেছি যারা ফিলোসফিকে মাইনরে রেখেছো তাদের দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি ছটা প্রশ্ন বলে দেবো। প্রত্যেকটা ভিডিওরই আমি ছটা প্রশ্নই লাস্ট বলে দিচ্ছি। সেই ছটা প্রশ্ন ভিভিআই থেকেও ভিভিআই ছটা প্রশ্ন বলবো। এই সাবজেক্টের উপর আমি টিপস বলে দিচ্ছি এবং এই সাবজেক্টের যে টু মার্কস রয়েছে সেই টু মার্কসের মধ্যে কোন কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেটাও তোমাদের আজকে বলে দেবো, ঠিক আছে? তো চলো প্রথমে শুরু করছি সেই ছটা প্রশ্ন ফিলোসফি মাইনর থেকে। তার আগে বলে দিচ্ছি দুটো কাজ করতে হবে। এক হচ্ছে এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর দুই হচ্ছে অটো ট্র্যাক, অর্থাৎ ইউটিউবের সেটিংসে গিয়ে অটো ট্র্যাক করবে। অটো ট্র্যাকে গিয়ে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেখানে গিয়ে বেঙ্গলি ভার্সনে ক্লিক করলে তোমাদের কিন্তু সেটা বাংলায় হয়ে যাবে, নয়তো সব ইংলিশে হয়ে যাচ্ছে। তো চলো শুরু করছি। প্রথম যে কোশ্চেন, কেন বলছি অটো ট্র্যাক করতে, কারণ আমি এখন আর স্ক্রিনে দিচ্ছি না কো, তোমাদের একটুখানি দেখে নিতে হবে। ওকে, চলো প্রথম যে কোশ্চেনটা করছো, একদম ছটা প্রশ্নই বলবো। দেখো প্রথম যে কোশ্চেন করছো যে বিভিন্ন প্রকার অলৌকিক সন্নিকর্ষ, একদম ভিভিআই কনফার্ম করছে এটা। ওকে, দু নম্বর তোমরা করছো কি, সেটা হচ্ছে যে কর্মের প্রকারভেদ যে কোশ্চেনটা দু নম্বর। আচ্ছা, এরপরে করছো যোগ দর্শনে ঈশ্বরের অস্তিত্ব। আচ্ছা, নেক্সট করছো মীমাংস মানে মীমাংসকদের মতে অনুপলব্ধি প্রমাণ, চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্মের স্বরূপ, আর চার মানে ছ নম্বর হচ্ছে কার্যকারণ তত্ত্বে হিউমের মত, মানে অভিজ্ঞতাবাদ, সতত সংযোগবাদ, নিয়ত সংযোগবাদ, একই কোশ্চেন। তো এই ছটা প্রশ্ন আমার স্নেহের ছাত্রছাত্রীদের কিন্তু পড়তেই হচ্ছে। এরপরে লাস্ট মিনিটে যে কোশ্চেন্স গুলো রয়েছে সেইগুলো দেখবে, তারপরে বাকি যে কোশ্চেন্স গুলো রয়েছে সেইগুলো দেখছো। ওকে, লাস্ট মিনিট ভিডিও লিংক আমি এখানে দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের লাস্ট মিনিটটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই ছটা প্রশ্ন হয়ে গেল। এবার চলে আসছে টিপস। টিপস কি করবে, এক্ষুনি যে ছটা প্রশ্ন বললাম সেটা আগে রেডি করবে, তারপর লাস্ট মিনিটের বাকি থাকা কোশ্চেন রেডি করবে, তারপরে বাকি থাকা কোশ্চেন যেগুলো লাস্ট মিনিটেও নেই আর এই ছটা মধ্যেও নেই, বাকি সেগুলো করছো। তাহলে হয়ে গেল পুরো কোশ্চেনটা করা হয়ে গেল। নেক্সট তোমরা কি করছো দু নম্বর, যে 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 কোশ্চেন গুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছি সেই কোশ্চেন গুলোর যে উত্তরের যে পয়েন্ট গুলো আছে সুন্দর করে খাতায় লিখে নাও। এবার কলেজে গিয়ে বেঞ্চে পেন্সিল করে তুলে নিচ্ছ, তাহলে সেই কোশ্চেনটা পড়লে তুমি পয়েন্ট ধরে ধরে বানিয়ে বানিয়ে লিখে আসতে পারবে, তাহলে কোশ্চেনটা ছাড়তে হচ্ছে না, কারণ আমরা পয়েন্ট ভুলে যাচ্ছি, তাই না? এরপরে খাতা সাজানো প্র্যাকটিস করো, এখান থেকে পুরো স্কোয়ার মার্জিন দিয়ে দাও, পিটিও লেখো, এত কিছু করো, খাতাটাকে না যত পারবে সাজানোর চেষ্টা করো, আর হাতে লেখাকে অবশ্যই সুন্দর করবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষা খাতা কিভাবে চেক হয় সেই ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে খাতাটাকে কিভাবে তোমাদের সুন্দর করে সাজালে পরীক্ষকদেরকে তুমি ইমপ্রেস করতে পারবে। ভিডিওটা কিন্তু লাইভ দেখানো হচ্ছে যে খাতা কিভাবে চেক করছে, কিভাবে কোন কোন লেখা রাইট দিচ্ছে, কোনগুলোতে কেটে দিচ্ছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে এবং সেখান থেকে তুমি তোমার ভুলটা এখনই শুধরে নেওয়ার সুযোগ পাবে এই ভিডিওটা দেখে। তো চলো তোমাদের লাস্ট মিনিট বলে দিলাম, টিপস গুলো বলে দিলাম, এবার তোমাদের চলে যাচ্ছে দু নম্বর কোশ্চেন্স। দেখে না কোন কোন কোশ্চেন্স গুলো ভিভিআই দু নম্বর কোশ্চেন্স এর মধ্যে। অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আর যত পারো শেয়ার করো। চলো
এবার চলে এলাম মাইনর দর্শনের টু মার্কসের সাজেশন নিয়ে। তোমাদের তো বলে দিলাম, টিপস বলে দিয়েছি, তোমাদের গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন বলে দিয়েছি। তো মেজর আর মাইনর ফিলোসফির মধ্যে প্রথম দিক থেকে তো একই থাকছে, প্রথম দিক থেকে অর্থাৎ তাদের যা বললাম তোমাদের সেম বলছি। তো দেখো এইখানে তোমরা যে কোশ্চেন্সটা অবশ্যই করছো সেটা হচ্ছে তোমাদের দেখো দু নম্বরটা করছো, তিন নম্বরটা করছো, চার করছো, ওকে, তারপর চলে যাচ্ছে ছ নম্বর, তারপরে সাত, বেশি সময় তোমাদের নেব না, সাত আট নয়, এবার চলে যাচ্ছে, ভালো করে দেখেন, আমি আবার রিপিট করে দিই, ভালো করে দেখো, তাড়াহুড়ো হয়ে গেল। তোমাদের করে নিচ্ছ দু নম্বর, তিন নম্বর, চার, চারের পর চলে যাচ্ছ সাত, তারপরে আট নয়, ওকে। আচ্ছা এরপরে দেখো বৈশেষিক দর্শন, এখানে দেখো এক নম্বরটা করছো দান্যুকটা ত্রাসরেণু, তারপরে তোমাদের করছো এখানে সাংখ্য দর্শন থেকে করে নিচ্ছ তোমাদের দু নম্বরটা করছো, তিন নম্বরটা করছো, পাঁচ নম্বরটা করছো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্টগুলি তোমাদের বলে দিচ্ছি। মানে যোগ দর্শন থেকে তোমাদের করতেই হচ্ছে দুইয়েরটা, চার পাঁচ, সাতেরটা করছো, হয়ে গেল। আচ্ছা মীমাংসা দর্শন, এখানের মধ্যে তোমাদের দুটোই করতে হচ্ছে। অদ্বৈত বেদান্তের মধ্যে দেখো তোমাদের যেটা হচ্ছে বেদান্ত কি অবশ্যই করতে হচ্ছে। দু নম্বর কোশ্চেন্সটা শঙ্করাচার্য প্রণীত বেদান্তকে কেন অদ্বৈত বেদান্ত বলে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। তিন নম্বর মায়া কি অবশ্যই ইম্পর্টেন্ট, ওকে। এরপরে চলে যাচ্ছ এখানে সাত আটটা করছো, সাত আটটা করছো। নেক্সট তোমরা যেটা করবে সেটা হচ্ছে তিনেরটা করবে, চারেরটা করবে, তারপরে চলে যাচ্ছ তোমাদের তিনেরটা করছো, এখান থেকে তিনেরটা করছো, পাঁচেরটা করছো, ঠিক আছে পাঁচেরটা করছো, দুইয়েরটা করছো, তিনেরটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, চারেরটা মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচেরটা করছো, ছয় করছো, সাত করছো, এরপরে ধরো নয়েরটা করছো, এরপরে এখানে এখানে এখানে, কারণ আমি ইম্পর্টেন্ট কোশ্চেন্সটাই তো সব থেকে বেশি রেখেছি, ওই জন্য সব ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তবুও তোমাদের বলে দিচ্ছি যে এখানের মধ্যে তেরোটা করছো, পনেরো ষোলো করছো, উনিশ করছো, আর ধরো তোমাদের বাইশ করছো, বাইশ করছো, ব্যাস। তো এই কোশ্চেন্সগুলো অবশ্যই তোমাদের করতে হচ্ছে, ভালো করে দেখে নাও।
তোমাদের আমি একটু রিপিট করে দিলাম, হ্যাঁ। তো এই কোশ্চেন্সগুলো অবশ্যই করছো, তারপরে তো বাকিগুলো দেখেই নিচ্ছ। ওকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।